বাকারার একশো পঞ্চাশ নম্বর আয়াত থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। আল্লাহ পাক বলছেন, ইল্লাল্লাযীনা যালামু মিনহুম ফালা তাখশাউহুম। আল্লাযীনা যালামু, যারা তোমাদের মধ্যে জুলুম করে, ফালা তাখশাউহুম, ওই শক্তিধর জালেমকে তোমরা ভয় করবে না। শক্তিধর জালিম যত শক্তিশালী হোক না কেন, আল্লাহ পাক বলছেন তাদের ভয় করিও না। ওয়াখশাউনি, তোমরা আমাকে ভয় করো। আল্লাহ বলছেন কি, তোমরা আমাকে ভয় করো। ওয়ালিউতিম্মা নি'মাতি আলাইকুম, আমি আল্লাহ তোমাদেরকে নিয়ামত দিয়ে থাকি। নিয়ামত দেন কে? কোন জালিম পারবে আপনাকে আমাকে রেজেক দিতে পারবে? কোন জালিম শক্তিদার অর্থওয়ালা সম্পদকারী ব্যক্তি কি পারবে একটা ডাব নারকেল ভিতরে পানি বানিয়ে নারকেল খাওয়াইতে পারবে নাকি? একটা ফল, আঙ্গুর ফল, অন্যান্য ফল ফলাদি, এগুলো কি তারা কেউ কি খাওয়াইতে পারবে? কেউই পারবে না। সেই জন্য আল্লাহ বলছেন শক্তিধর যারা অর্থ সম্পদ আলী, যাদেরকে তোমরা ভয় করতে ভয় করো, আল্লাহ অভয় দিয়ে বলছে তোমরা তাদের ভয় করিও না। কারণ নিয়ামত দিয়ে আমি বাঁচাই রাখি আগে আমি তোমাদেরকে রক্ষণাবেক্ষণ করে আমি। আল্লাহ পাক বলেন ভয় করবো কাকে? আমাকে। ভয় করলে কি হবে? আল্লাহ পাক বলছেন ওয়ালাআল্লাকুম তাহতাদুন। আল্লাহ বলেন আমার যদি তোমরা ভয় করো, আশা করা যায় তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। এখন বলতে পারেন হুজুর আমরা তো তাদের ভয় করে, অস্ত্র আছে, অনেক শক্তি আছে, অর্থ আছে, আমাদের তো কিছু নাই। ভয় আছে না? এই একটা ভয়। আল্লাহ আবার অভয় দিয়ে বলতেছে, দুনিয়ার মানুষ, আমার বান্দা ভালো করে শোনো, ইন্না নানসুরু রুসুলুনা। আমার নবীদের বড় বড় শত্রু ছিল, শক্তিধর জালিম ছিল, তাদের মধ্যে আমি আল্লাহ আমার নবীদেরকে আমি সাহায্য করে করে ওই কাফের বেঈমান ফাসিক শক্তিধর জালেমের মধ্য থেকে বিজয় দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। এখন আমরা যদি ভয় না করে ফিরে থাকতে পারি, তাহলে আল্লাহ পাক আপনাকে আমাকে অভয় দিয়ে বললেন, আল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া আল্লাহ পাক বলেন, তুমি যদি কোনোখানে ভয় করো, যাদের ভয় করবা তাদের মধ্য থেকে আমি আল্লাহ তোমাকে দুনিয়ায় ওই ভয় ভীতি থেকে আমি তোমাকে সাহায্য করব। নবীদেরকে দুনিয়ায় সাহায্য করি, আর ইমানদার মোমেনদেরকে আমি পৃথিবীতে সাহায্য করি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।